আমরা যখন অনলাইনে ড্রাইভিং লাইসেন্স অ্যাপ্লাই করি, যেরকম রিনিউয়ালের জন্য বা নতুন ড্রাইভিং পাস করার পরে মাঝে মধ্যে আমাদের ঠিকানায় আসে না, এই লাইসেন্সগুলো কোথায় যায় এবং কিভাবে আমরা পেতে পারি, এই বিষয়টা আজকে আমি ক্লিয়ার করে দেবো। আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? মনোযোগ সহকারে এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, স্কিপ করবেন না। স্কিপ করলে কোনো অংশ বাদ পড়ে গেলে হয়তো নাও বুঝতে পারেন। বিষয়টা হচ্ছে, আমরা যখন আমাদের ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করি অনলাইনে, যদি অ্যাড্রেসটা ভুল দেই তাহলে কিন্তু আমাদের ঠিকানায় আসবে না। ধরেন আপনি অ্যাড্রেসটা ভুল দিলেন, তো আপনি লাইসেন্স আবেদন করছেন, আসে নাই সময় মতো, যেরকম 3 থেকে 7 দিনের মধ্যে আসার কথা, কিন্তু লাইসেন্সটা আপনার ঠিকানায় আসে নাই। তো কি করবেন? কোনো চিন্তা করবেন না, singapore হারায় গেলে ড্রাইভিং লাইসেন্স আবারও পাওয়া যায়, চিন্তার কোনো কারণ নাই, নিশ্চিন্তায় থাকেন, কিন্তু একটু সময় নষ্ট হবে আর কি। যখন আপনি আবেদন করলেন, লাইসেন্সটা আসলো না, আপনার ঠিকানায় যেই ব্যক্তি লাইসেন্সটা নিয়ে আসছিল সেই ব্যক্তি কিন্তু আপনার ঠিকানাটা সঠিকভাবে পায়নি বলে লাইসেন্সটা দেয়নি। আর লাইসেন্স কিন্তু ধরেন যে আপনি একটা কন্ডোমিনিয়ামে থাকেন বা ভুল ঠিকানায় আপনি দিলেন, তো তারা লাইসেন্সটা নিয়ে আসে। ধরেন কন্ডোমিনিয়ামে থাকেন, নিচে কিন্তু এই যে চিঠিপত্র দেওয়ার কিন্তু একটা বক্স থাকে, সেই বক্সে কিন্তু কখনোই দিবে না। বা যদি অ্যাড্রেসটা ভুল থাকে তারা কিন্তু এনিহাউ লাইসেন্সটা কোথাও রাখবে না। তো কি করবে, এই লাইসেন্সটা আপনার ঠিকানা সঠিক না পাইয়া এই লাইসেন্সটা যেই ব্যক্তি নিয়ে আসছিল, যেরকম singapore কিন্তু চিঠি বিলি করে পোস্ট, আপনার sing post নামে একটা কোম্পানি, সেই কোম্পানির দ্বারা কিন্তু চিঠিগুলো সারা singapore এ মানে বিলি করে। তারা এই লাইসেন্সটা তাদের যেই অফিস আছে, ধরেন আপনি এক জায়গায় আছেন, এই এরিয়ার মধ্যে সিং পোস্টের যেই একটা অফিস আছে নিকটস্থ কাছে, ওই অফিসে এই লাইসেন্সটা তারা দিয়া রাখবো। 10 দিন ওই অফিসে থাকবে, দেখবে কেউ আসে কিনা। তো আপনার করণীয় হচ্ছে, যখন আপনার লাইসেন্সটা আসলো না, অন্তত 7 দিন, অন্তত 10 দিন দেখবেন, দেখার পরে যদি না আসে আপনি করবেন আপনার এরিয়ার মধ্যে গুগলে যে সার্চ দিবেন যে sing post, তো অফিস আসলে ওই অফিসে যাবেন, যেয়ে বলবেন আমি ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করছিলাম, আমার আসে নাই। তো তারা আপনার পারমিটটা দেখে দেখবে যে ওদের এই জায়গায় আছে কিনা বা লাইসেন্সটা আপনাকে দিবে কিনা। এরকম হতে পারে মাঝে মধ্যে, ধরেন আপনি কন্ডোমিনিয়ামে থাকেন, তো আপনার বাসায় কেউই নাই দিনের বেলা, তো তারা গেল, যাওয়ার পরে যদি কোনো ব্যক্তিকে না পায়, তারা একটা করে কি একটা চিঠির মতো রাইখা রাখে, লেখে যে এই অফিসে আমরা লাইসেন্সটা রাইখা রাখছি, তুমি গিয়ে কালেক্ট করে নিও, এরকম আর কি।
তো আপনি ওই অফিসে যাওয়ার পরে তারা পারমিট দেখে যদি দেয় আপনাকে খুবই ভালো, যদি না দেয় কোনো চিন্তা নাই, আপনি সরাসরি উবি ড্রাইভিং হেডকোয়ার্টারে, traffic police হেডকোয়ার্টারে যাবেন। হেডকোয়ার্টারে গিয়া সিকিউরিটি বলবেন যে আমার লাইসেন্সটা আবেদন করছি, আসে নাই ঠিক মতো। তো তারা বলবে যে এই যে QR code scan করো, স্ক্যান করার পরে তুমি সরাসরি অনলাইনে ঢুকবা, ঢুকার পরে তুমি আবেদন করো যে কালকে তুমি লাইসেন্সটা কালেক্ট করতে আসতেছো। তো পরে তারা আপনাকে ইমেলে একটা মেসেজ দিব, ঠিক আছে, যে কনফার্ম যে তুমি আসতে পারো। তারপরে আপনাকে যেই দিন বলছে বা আপনি যেই দিনের জন্য বলছেন সেই দিন আপনি যাবেন, যাই আবার সিকিউরিটিকে বলবেন যে আমি লাইসেন্স কালেক্ট করতে আইছি। তারপরে তারা আপনাকে সোজা ভিতরে ঢুকাইব, তারপরে আপনাকে সিরিয়াল মানে মেনটেন করে আপনি লাইসেন্সটা কিন্তু পেতে পারেন। আর এটা হেডকোয়ার্টারটা কোথায়? উবি আপনার traffic police হেডকোয়ার্টার, এই যে এই অ্যাড্রেস, এই অ্যাড্রেস মোতাবেক আপনি লাস্ট পর্যায়ে গিয়া পাইবেন আর কি। তো প্রথম পর্যায়ে অন্তত 10 দিন ওয়েট করেন বাসায়, না আসলে sing post এ যাইবেন। যদি sing post এও না যান কোনো সমস্যা নেই, আপনি ডাইরেক্ট ওই জায়গায় যাবেন। ওই জায়গায় গেলে অন্তত 15 দিন পরে যাবেন, 15-20 দিন পরে গিয়া আপনি ট্রাফিক হেডকোয়ার্টার থেকে আনবেন। কারণ যখন আপনার বাসায় আসার কথা 7 দিনের মধ্যে, না আসলে এইটা sing পোস্টের মধ্যে অফিসে দিয়া রাখে, সেই জায়গায় 10 দিন রাখে, 10 দিন পরে আবার রিটার্ন চলে যায় traffic police হেডকোয়ার্টারে। বুঝতে পারছেন বিষয়টা? তো আরেকটা কথা বলি, ধরেন আপনার ড্রাইভিং লাইসেন্সটা আবেদন করছেন, একটা ব্যক্তির কাছে দেয়া গেছে, সেই ব্যক্তিটা আপনাকে দেয় নাই বা আপনার ড্রাইভিং লাইসেন্সটা হারাই গেছে, পান নাই, আপনি কিন্তু রিপ্লেসমেন্ট আকারে অনলাইন থেকে আবেদন করতে পারেন $25 দিয়া। কিভাবে আবেদন করতে পারেন আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে। তারপর হচ্ছে নতুন ড্রাইভিং লাইসেন্সের জন্য $50 নেয়, আর যখন রিনিউয়াল করেন তখন কিন্তু $50 নেয়। আর রিনিউয়ালটার বিষয়টা হচ্ছে 5 বছর, 5 বছর যখন লাইসেন্সটা 5 বছর হওয়ার আরও 29 দিন আছে, মানে 5 বছর শেষ হওয়ার আরও 29 দিন আছে, তখন থেকেই নিয়ম আপনি ড্রাইভিং লাইসেন্স রিনিউয়াল করার। যদি 29 30 দিন, 30 দিন আছে 5 বছর হওয়ার, তখন কিন্তু আপনার যদি আপনি আবেদন করেন, আপনি ভাবতেছেন যে 29 দিন নিয়ম, 30 দিন থাকলে আমি আবেদন করি, আবেদন করলে কিন্তু আপনি রিনিউয়াল আকারে আপনার লাইসেন্সটা পাবেন না, রিপ্লেসমেন্ট আকারে, মানে যেই লাইসেন্সটা এই লাইসেন্সের সেম আসবে, মানে রিপ্লেসমেন্ট মানে আপনার লাইসেন্সটার সমস্যা হয়েছে বা হারাই গেছে, তার জন্য কিন্তু এরকমভাবে রিপ্লেসমেন্ট আকারে আবেদন করে। তো বিষয়টা বুঝতে পারছেন, ঠিক আছে। আরেকটা কথা বলি, কোন কোন জায়গায় আপনার অ্যাড্রেস দিলে না আসার সম্ভাবনা বেশি। যেরকম আপনি কন্ডোমিনিয়ামে থাকেন, দিনের বেলা কোনো ব্যক্তি থাকে না, সেক্ষেত্রে কিন্তু লাইসেন্সটা পাবেন না।
বা আপনি এইচডিবিতে থাকেন, দিনের বেলা কেউ থাকে না, সেক্ষেত্রে কিন্তু পাবেন না। তো যদি আপনি ডরমেটরিতে থাকেন, ডরমেটরিতে থাকলে লাইসেন্সটা পাওয়ার সম্ভাবনা বেশি। সবচেয়ে বেশি হচ্ছে অফিস অ্যাড্রেস দিলে, কারণ অফিসের মধ্যে মানুষ থাকে, তারা আসলে তাদের হাতে পৌঁছাই দিব। সেটা কিন্তু কোনো একটা বক্সে কিন্তু চিঠিটা রাখবো না, মানে সরাসরি হাতে দিব কারো হাতে। সো অফিসে গেলে খুবই ভালো, অফিসটা হইলো সবচেয়ে বেটার। তারপর ডরমেটরি থাকলে ডরমেটরি অ্যাড্রেস দিতে পারেন, ঠিক আছে। আর যদি আপনি থাকেন হচ্ছে কন্ডোমিনিয়ামের মধ্যে থাকেন, অ্যাড্রেস দিবেন, ওই যে 10-15 দিন পরে যাইয়া হয়তো sing post থেকে কালেক্ট করবেন, নয়তো ডাইরেক্ট উবি ট্রাফিক হেডকোয়ার্টার থেকে আনতে হইব। আর যদি আপনি দিনের বেলায় কোনো ব্যক্তি থাকে রুমে, তাহলে পেতে পারেন। তো বিষয়টা ক্লিয়ার হইল। আরও যদি না বুঝেন আপনি কমেন্ট করে জানাতে পারেন। তো আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম, আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।